হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, পাঙ্গাস মাছ দিয়ে ধুন্দল। তার জন্য মাছটা আমি সুন্দর করে আগে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। মাছের সাথে একটু লবণ, হলুদ ও পরিমাণ মতো একটু মরিচ গুঁড়ো মিশিয়ে সেটা আমি মাখিয়ে নিয়েছি। এবার একটি প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তেলটা একটু গরম হয়ে উঠলে সেখানে আমি মাছগুলো অ্যাড করছি। মাছগুলো দেখেন আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে রেসিপিটাতে মাছ ছোট করে কাটলেই ভালো লাগে খেতে, তার জন্য আপনারা বড়ও দিতে পারেন। যাই হোক, এক চুলায় আমার মাছটা হচ্ছে ভাজা হচ্ছে, আমি অন্য আরেকটি চুলায় আরেকটি প্যান বসিয়ে সেখানে সামান্য পরিমাণে তেল অ্যাড করেছি, সাথে কাঁচামরিচ ও পেঁয়াজ অ্যাড করছি। এবার হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজটা আমি ভেজে নেবো। দেখেন পাশের চুলা আমার মাছ ভাজা হচ্ছিল, অন্য চুলে আমার পেঁয়াজ ও কাঁচামরিচটাও সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তার সাথে আমি একটু সামান্য গরম পানি অ্যাড করেছি। গরম পানি অ্যাড করলে তরকারি আসলে টেস্টটা ভালো হয়। সাথে অ্যাড করছি মশলা। এখানে আমার আদা, জিরা ও হচ্ছে রসুন বাটা একসাথে আছে, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে দিতে পারেন। পরিমাণ মতো লবণ অ্যাড করেছি আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়া অ্যাড করেছি। আসলে ধুন্দুলের তরকারির মধ্যে মরিচ গুঁড়াটা খুব একটা ভালো লাগে না, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে হলুদ অ্যাড করছি। এবার দেখেন সুন্দর হচ্ছে করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর হচ্ছে দেখেন হচ্ছে এক পর্যায়ে যখন তেলটা ওপর দিকে উঠে আসবে ঠিক তখন হচ্ছে মশলাটার সাথে আমি ধুন্দলগুলো অ্যাড করব। তার জন্য আগে আমি কেটে রেখেছিলাম ধুন্দলগুলো, একটু আমি বড় বড় করে কেটেছি কারণ এই সবজিটা এমনিতেই গলে যায়, আপনারা জানেন। তারপরে মশলার সাথে আমি এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটাতে আর পানি অ্যাড করার কোনো দরকার নেই, এটা এমনিতেই মনে করেন গলে যাবে। দেখেন আমি একটু ঢেকে দিচ্ছি তরকারি সবজিটা ঢেকে দেওয়ার পর এক পর্যায়ে তুলে দেখেন হচ্ছে পানি বের হয়ে আসছে। এটা দিয়েই আসলে ধুন্দলটা গলে যাবে সুন্দর মতো। তারপরও আমি আরও একবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দিয়ে এটা আমি আরও একবার সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখেন এটা উঠিয়েছে, দেখেন কতটা ঝোল বের হয়ে গেছে এবং এটা দিয়ে সুন্দর কষানো হয়ে যাচ্ছে। তারপরও আমি এটার সাথে আর সামান্য আর একটু পানি অ্যাড করব, কারণ যেহেতু আমি এখানে মাছ দিব, মাছটা সুন্দরভাবে না কষলে গন্ধর একটা ব্যাপার আসতে পারে, এই কারণে আর কি। এটা যখন সুন্দরভাবে কষে বলক উঠে যাবে দেখেন এরকম, তখন আমি এর সাথে মাছগুলো অ্যাড করব। মাছগুলো অ্যাড করছি, দেখেন মাছগুলো অ্যাড করার পরে এটা সুন্দরভাবে বলকিয়ে এমনি সুন্দর করে একটু ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকা শেষে দেখেন উঠিয়ে নিয়েছি ঢাকনাটা।
এবার এর সাথে আমি সামান্য পরিমাণে জিরা গুঁড়ো অ্যাড করছি। দেখেন আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে। এবার হচ্ছে এটা পরিবেশনের পালা। পরিবেশন করার জন্য একটি বাটিতে আমি এটা ঢেলে নিব। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। Tata, bye bye.